Hey brothers, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আছি আমরা মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশনে। আজকে আমার সাথে আছে আদিত্য এবং আমরা কই যাচ্ছি জানো? আজকে যাচ্ছি আমরা যশোর রেলওয়ে স্টেশনে। দেন ওখান থেকে কিছু ঘোরাঘাটি করব, করে তারপর দুপুর দুইটায় বেনাপোল এক্সপ্রেসে ফিরে আসবো। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগতে চলেছে। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকো। So let's start the video.
A few minutes later.
Guys, আমরা বর্তমানে ট্রেনে উঠে গেছি। আদিত্য, কেমন লাগছে বলো? খুবই মজা লাগছে, কিন্তু একশো টাকা টিকিট কাটতে হলো সেটা ভেবে দুঃখও লাগছে। আমরা ভাবলাম যে আমাদের হয়তো ট্রেন ট্রেনে টিকিট লাগবে না, কিন্তু টিকিটের কাছে ধরা খেয়ে গেলাম, আমাদের একশো টাকা বাস চলে গেল। তো ভিডিওটা দেখতে থাকো, আমরা স্টেশনে যেয়ে তোমাদের সাথে কথা বলছি। বাই।
One hour later.
ਮੈਨੂੰ ਸਤਾਵੇ ਤੇਰੀ ਯਾਦ ਕभी ਨਾ ਆਵੇ, ਇਹੀ ਦੁਆ ਮੈਂ ਮੰਗਦਾ। ਤੇਰੀ ਸੋਚ ਮੈਨੂੰ ਸਤਾਵੇ, ਤੇਰੀ ਯਾਦ ਕभी ਨਾ ਆਵੇ, ਇਹੀ ਦੁਆ ਮੈਂ ਮੰਗਦਾ।
তো গাইজ, আমরা বর্তমানে যশোরের পথে রয়েছি। আর ট্রেনের ভিতরে দেখতে পাচ্ছ অনেক ক্রাউড। আর দেখো, আমরা দুজনে টিটির ভয়ে, এত বেশি টিটির ভয়ে রয়েছি, টিকিট কাটিনি বলে কখনো এরকম ভয় পাওয়া হয় নাই। তো আসার সময় আমরা টিকিট কেটে আসবো, এভাবে আসবো না, টাকাও গেছে, সম্মানও গেছে। তো এখন আসছে আমরা সাত মাইল ছাড়িয়ে চলে এসেছি যশোরের পথে। আর কয়েক কিছুক্ষণের মধ্যে আমরা যশোরে চলে যাবো। যশোরে যে যশোরের মোমেন্টগুলো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো মোমেন্টগুলো উপভোগ করো।
তো গাইস আমরা দেখতেই পাচ্ছ চলে এসেছি, আমরা এখন যশোর জংশনে অবস্থান করছি। আমাদের পাশে ছেষট্টি সিরিজের লোকোমোটিভ আছে। তো আসার সময় বৃষ্টিতে ভিজে গেছি, বৃষ্টিতে বেশ বেগ পেতে হয়েছে, তবুও আর কি বৃষ্টি থামার পথে। তো এখন আমরা শহরের ভিতর ঢুকবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। দুই বন্ধু হাঁটছি, আমাদের গরমে বৃষ্টিতে ভিজে অবস্থাটা একটু করুণ অবস্থাই হওয়ার মতো হয়ে গেছে।
সামনে হচ্ছে যশোরের জাবিওটা দেখা,
আর আমাদের পেছনে আছে যশোর জাবের ইন্টারন্যাশনাল, যেটা বর্তমানে উড়ে পরিত্যক্ত হয়ে গেছে। আর জানোই তো জুলাই বিপ্লবের সময় কি হয়েছিল।
অগ্নিদগ্ধের শিকার ছিল।
তো এখন আমরা টুকটুক টুকটুক করে হাঁটছি, হেঁটে এখন যাবো আমরা হচ্ছে যশোর দরডানা। আর ওখানে যে আমরা দরডানার বিখ্যাত সেই শাহী জিলাপি ট্রাই করবো আর কালেক্টরেটের কিছু পিক তুলবো। তো দেখো কেমন লাগে, let's go.
A few minutes later.
তো গাইস আমরা এখন ঐতিহ্যবাহী যশোর কালেক্টরেট ভবনের সামনে আছি। এখানে দেখো অনেক কাপলস আছে, অনেক কাপলস, শুধু আমরাই দুজন সিঙ্গেল ব্রো। তো আমরা এখন ঐতিহ্যবাহী কালেক্টরেটের সামনে দিয়ে হাঁটছি। আর এখানকার লুকসটা দেখো, পিছনে যে কি সুন্দর একটা কৃষ্ণচূড়া গাছ। আর আমাদের অবস্থা যতটা কাহিল বুঝতেই পারছো। মনে করছিলাম যে ভালো হবে, একটা সানি ডে থাকবে, কিন্তু আজকে আনওয়ান্টেডলি বৃষ্টি নেমে গেল। তো আমরা এখন যাচ্ছি কালেক্টরেট ভবনের পেছনে। আদি, আমাদের যশোর কেমন লাগলো?
খুব সুন্দর লাগলো।
যশোর আসলেই সুন্দর গাইস, যশোরের কথা আর বললাম না, যশোর আসলে অনেক সুন্দর।
আমাদের ঝিনাইদহ জেলাটাও যদি এমন সুন্দর হতো খুবই ভালো। জয়ফুল যশোর, এখানে স্লোগান।
এখানে হ্যাঁ, এখানে স্লোগান অলরেডি দিয়েই দিয়েছে জয়ফুল যশোর। এই যে তোমরা দেখতে পারবা, this is.
তো এখানে অলরেডি স্কুল কলেজের ছেলে মেয়েরা সবাই ঘুরতে চলে এসেছে, স্কুল ছুটি হয়ে গেছে। তো আমরা এখন যশোরের কালেক্টরেট ভবনের লুকসটা এনজয় করতে আসিছি। আমি যতটাই যশোর ঘুরে ঘুরে দেখছি ততটাই মনোমুগ্ধ হয়ে যাচ্ছি। আসলে এই পরিবেশটা মনোমুগ্ধকর। তোমরা কে কে এই কালেক্টরেট ভবনে এসেছো কমেন্ট করে জানাও। তো আমরা একটু সামনে যাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো গাইস, আমরা আছি বর্তমানে দরটানায়, সেই বিখ্যাত জিলেপি দেখতেই পারছো। অনেক ভিড় এবং অনেক ক্রাউড, তার ভিতরেও এসে ভিড় উপেক্ষা করে জিলেপি খেতে পারছি, এটাই অনেক। কি অবস্থা আদিত্য, কেমন লাগছে?
ভালো, মিষ্টি, অনেক মিষ্টি।
অনেক মিষ্টি। তো তোমরাও আসো, এনজয় করো, কাছে থাকলে খাওয়াতে পারতাম। তো আমরা একটু পরে ফিরে যাব।
One hour later.
তো গাইস, আমাদের যশোর বেড়ানো শেষ। আমরা এখন স্টেশনের মুখে যাচ্ছি। স্টেশন থেকে আমরা বেনাপোল এক্সপ্রেসে উঠবো এবং আমরা এখন দরটানা পার হচ্ছি। তো যশোর টাটা যশোর। আদি, কিছু বলবা তুমি?
আবার আসবো।
আবার দেখা হবে। তো অ্যাকচুয়ালি আজকে আনওয়ান্টেডলি চলে আসছি, এরপরে তোমরা কমেন্ট করে জানাবা কোন জায়গায় যাওয়া যায়, ঠিক আছে? এই যে আমরা যশোর দটানা ছেড়ে চলে যাচ্ছি স্টেশনের দিকে। তো স্টেশনে যা তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস, আমরা এখন এসি কেবিনে রয়েছি, বেনাপোল এক্সপ্রেসের এসি কেবিনে। চলো ট্রেনে উঠে পড়েছি আমরা। হ্যাঁ, তো এখন সিটে বসবো। এই যে হচ্ছে আমাদের সিট, এখন আমরা বসবো। এই যে আমাদের seat, this is Benapole Express. অনেক সুন্দর একটা ট্রেন। তো আমরা বসে আছি, কোনো ঝাঁকি নেই, কোনো ক্রাউড নেই, এসি কোচে। কেমন লাগছে ব্রো?
সুন্দর লাগছে।
আজকে আমাদের যশোরের ভ্রমণটা মানে আনওয়ান্টেডলি হয়ে গেছে, চাইছিলাম না ভ্রমণ করবো, হুট করে হয়ে গেল। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা, আশা করি ভালো লেগেছে। আর একটা রিয়াক্ট দিয়ে দিবা। সো কালীগঞ্জে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো গাইস, আমরা বর্তমানে ট্রেনের ভিতরে আছি। আর আমাদের ট্রেন মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশনে কিছুক্ষণের মধ্যেই থামবে। এই যে স্টেশনে চলে এসেছে ট্রেন, এখনই আমরা নামবো। এই যে আমরা ট্রেন থেকে নেমে পড়েছি। আমরা বর্তমানে ট্রেন থেকে নেমে পড়লাম, কিন্তু আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি। এখন আজকের যাত্রাটা আমাদের এই পর্যন্তই ছিল। তো বাসায় যাওয়ার পথে দেখা কথা হচ্ছে।
तेरी सोच मैनू सतावे, तेरी याद कभी ना आवे, यही दुआ मैं मंगदा। तेरी सोच मैनू सतावे, तेरी याद कभी ना आवे, यही दुआ मैं मंगदा।
ইস, আমি বর্তমানে বাসাতে চলে আসছি। আজকে ট্রেন ট্রাভেলিংটা অত্যন্ত আনন্দময় ছিল। তো যশোর ঘোরা থেকে শুরু করে বাসা পর্যন্ত আসা বেশি স্ট্রাগলিংই ছিল। তো তোমরাও কিন্তু এইভাবে ঘুরতে পারো। আর নেক্সট কোথায় ঘুরবো কমেন্ট করে জানাবা। তো বাসায় ফেরার পথে অত্যন্ত ক্লান্ত হয়ে গেছিলাম বলে ভিডিওটা শ্যুট পরে করছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর তোমাদের কাছ থেকে কিন্তু আর কিছু বলা লাগবে না, লাইক শেয়ার কমেন্ট করে দিবা, আর ভালো লাগলে একটা শেয়ার করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
ਵਾਰੀ ਮਿਲੇ ਡੋਲਣਾ, ਦੂਜੀ ਵਾਰੀ ਨਾ ਛੋਰ ਸੱਜਣਾ।